শিশির মনিরকে নিয়ে যে কথাটা বলা হচ্ছে, উনি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী প্রথমত এটা, এবং এই ব্যাপারটা হচ্ছে এখানে আমাদেরকে অনেকে বলছে যে উনি হচ্ছেন শিবিরের একটা প্রোপাগান্ডা হয়তো বা এখানে বাস্তবায়ন করছেন। আসলে ব্যাপারটা হচ্ছে যে শিশির মনির কিন্তু এর আগে ছাত্রদলের আইনজীবী হয়েও কাজ করেছেন। সো ওইটা আসলে ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে মেইনলি এখানে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী, তিনি ডাকসু যেন ফিরে আসে সেটার জন্যই কিন্তু কথা বলেছেন। সো এখানে আমি আসলে কে কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, কার প্রোপাগান্ডা বাস্তবায়ন করতে আসছে, এটা কিন্তু মূল কথা নয়। আমাদের মূল কথাটা হচ্ছে এটা যে বাস ডাকসুটা আমাদের নয় তারিখে দরকার। এখন সেখানে শিশির মনির ছাড়া অন্য কোনো আইনজীবী হলেও কিন্তু এটা দরকার ছিল যে নয় তারিখ নির্বাচনটা বাস্তবায়ন করা বা এটা নিশ্চিত করা। তো এটা হয়তো শিশির মনিরের হাতে হয়েছে, এটা দরকার ছিল। তো এইভাবেই দেখছি আর কি, আমি খুব নর্মালাইজ দেখছি, এখানে কোনো দল বা পক্ষপাতিত্বের আমার মনে হয় না এখানে কোনো কোয়েশ্চেন দরকার আছে। সকল সাইড থেকে যখন একত্রিতভাবে একটা জায়গায় আসে যে না আমাদের ডাকসুটা দরকার, এটা কিন্তু আমাদের মেইন মোটিভটা দরকার ছিল যে হ্যাঁ আসলে আমাদের ডাকসুর অধিকারটা দরকার, ছাত্রদের পলিসিটা দরকার। সো এখানে এই যে যখন আমাদের অধিকারের উপরে মানে আঘাত আসছে, তখন আমরা কিন্তু আর কোনো দল দেখি নাই, আমরা সবাই ছাত্র দল, শিবির, বাম ডান যা আছে সবাই কিন্তু একসাথে এসে আমরা এই যে একটা ডাকসুর আদায় আদায়ের জন্য যে লড়া বা হচ্ছে নেমে পড়া, কালকে কিন্তু গরমটা অনেক বেশি ছিল, তারপরেও কিন্তু নেমেছে, এক একজনের মুখ লাল হয়ে যাচ্ছিল। সো এই এখানে হচ্ছে মন মোটিভটা হচ্ছে ডাকসু যখন আমাদের লাগবে, আমাদের অধিকারের বিষয়, সেখানে আসলে সবার একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। এটা আসলে মানে কি বলবো, এটা চোখের শান্তি, মনের শান্তি, আত্মার শান্তি, সকল কিছুর একটা শান্তি, এখানে একটা বন্ধনের ব্যাপারটা কাজ করে আর কি। অবশ্যই তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। এখানে যদি শিশির মানিন মনির ছাড়া অন্য কেউ যদি হইতেন, তাকেও আমরা সেই সেম ভাবে একটা অভিভাবন দিতাম আর কি। তবে হ্যাঁ, যেহেতু তিনি গিয়েছেন, এখানে পুরো ধন্যবাদটা হচ্ছে আমি তাকে রাখতে চাই, তাকে রেসপেক্টের জায়গাটাতে রাখতে চাই।
শিশির মনির ভাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিযুক্ত আইনজীবী। তো এই হিসাবে এই জায়গায় যদি শিবির বা ছাত্রদলও যদি রিট করতো, তাহলে এর তো ইয়েটা কিন্তু আমার শিশির মনির ভাই এটা করতো, মানে আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষের কিন্তু উনি হচ্ছে আইনজীবী। তো এখানে আসলে দলমত কিছু নেই। আর উনি আসলে জনপ্রিয়তা হওয়ার ওনার মূল কারণ হচ্ছে এই জন্য যে উনি দেখুন একটা ডাকসু হচ্ছে আমাদের বহুল আকাঙ্ক্ষিত একটা জায়গা। কালকে আপনি দেখুন যখন ডাকসুকে বাতিল করা হয়েছিল, তখন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকিয়ে দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডান বাম সবাই কিন্তু এক হয়, ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির এবং বাম জোটগুলা প্রত্যেকেই কিন্তু মিছিল করেছে। এর মানে সবাই ডাকসু চায়। এই যে মানুষের যে আকাঙ্ক্ষিত যে বিষয়টা, এই বিষয়টা যখন তার মাধ্যমে যেটা বাস্তবায়িত হয়েছে, যেটা আমরা মানে প্রায় আমাদের কাছে মনে হয়েছিল অসম্ভব বা একটা কঠিন মনে হয়েছিল, এই কাজটা তিনি যখন আমাদেরকে করে দিয়েছেন, এই জন্য তো ওনাকে অবশ্যই জনপ্রিয়তা এবং ওনাকে অবশ্যই ধন্যবাদ তো আমরা দিবই অবশ্যই।
হচ্ছে শিশির মনির খুব একটা ভালো কাজ করছেন। ইভেন আমাদের যে হচ্ছে যে স্টুডেন্টের ওভারঅল যে প্রত্যাশার জায়গা, ডাকসু আমাদের হবেই নয় তারিখ, ওই জায়গায় যারা একটা ষড়যন্ত্রকারী গোষ্ঠী করতেছিল, শিশির মনির ওই কাজটা হচ্ছে ভেস্তে দিচ্ছেন, এই কারণে thank you. সাথে সাথে আরেকটা ব্যাপার হচ্ছে যে গুরুত্বপূর্ণ, শিশির মনির আমরা জানি আমাদের সাবেক অ্যালামনাই বড় ভাই, কিন্তু ওনার একটা পলিটিক্যাল অ্যাফিলিয়েশন ছিল স্পষ্ট।
তো বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের আইনজীবী হিসেবে বা হচ্ছে যে লয়ার হিসেবে যে উনি অ্যাপয়েন্টেড, ওই জায়গায় আমার কাছে মনে হচ্ছে এর চেয়েও হচ্ছে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন ছাড়াও হচ্ছে রিনাউন্ড অনেক আইনজীবী আছেন আমাদের, তাদেরকে হচ্ছে যদি ইউনিভার্সিটির লয়ার হিসেবে পার্মানেন্টলি অ্যাপয়েন্টেড করা যায় এটা খুব বেশি খারাপ হবে না আলোচনা। শিশির মনির ডেফিনেটলি ভালো হচ্ছে যে লয়ার, কিন্তু যেহেতু একটা পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে, আমরা চাই যে হচ্ছে কাজ করছে ভালো, বাট নেক্সট বা ফিউচারে হচ্ছে যে কি একজন মানে এর চেয়ে দক্ষ আমি কথা বলবো না, বাট পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নিউট্রাল এমন মানুষকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট করলে ভালো হবে। নিজ উদ্যোগে করছে কিনা জানি না, বাট হচ্ছে এখানে একটু করে শুনলাম যে মানে একটা আলোচনা এমনও দেখলাম যে উনি নিজ উদ্যোগে না, এখানে হয়তো হচ্ছে ইউনিভার্সিটির প্রশাসনের একটা গ্রিন সিগন্যাল ছিল, এমন একটা ব্যাপার। যদি ডাকসুর ডাকসুকে নিয়ে কেউ ষড়যন্ত্র করতে চায়, দেন যাতে উনি হচ্ছে যে এই তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে। তো বলা যায় না সহোদ্যোগী হয়ে ইউনিভার্সিটির প্রশাসনেরও একটা গ্রিন সিগন্যাল ছিল, এই হিসাবে ডেফিনেটলি অনেক বেশি অনেক বড় ধন্যবাদ পাওয়ার যোগ্য। এটাতে হচ্ছে যে কারো কার্পণ্যতা রাখা উচিত না বা হচ্ছে কি করবেও না I guess.